তো হ্যালো গাইস, আজকে একটা প্রাঙ্ক করবো তোমাদের মাঝে। প্রাঙ্কটা হবে মানে একটু আজকে বাড়িতে একটু ঝামেলা হয়েছে আমার সাথে, বউয়ের সাথে। তো এই বিষয়ে আজকে একটু প্রাঙ্ক করবো বাড়িতে। তো আমি কাজে গিয়েছিলাম, কাজ থেকে এসে মানে এখন বাড়িতে গিয়ে মোবাইলটা রাখবো ভালো করে। তো বউয়ের সাথে ভালো করে প্রাঙ্কটা করবো, তোমরাও দেখতে থাকো প্রাঙ্কটা কেমন লাগে আর আমি কেমন করতে পারি প্রাঙ্কটা। তো চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
কি করছো তুমি? হ্যাঁ, এই জামা কাপড় নামাইছো কেন? কি হলো, কথা বলছো না যে?
থাকবো না বাড়িতে আবার কি, খালি এনি টাইম ঝগড়া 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 ঝগড়া, ভালো লাগছে না আমার।
কিছু জন থাকবো না বাড়িতে?
থাকো তুমি,
সংসারে ঝগড়া হতেই পারে, যে সংসারে থাকবো সেই সংসারে তো ঝগড়া হয়।
ঝগড়া এত ঝগড়া ভালো লাগে না। সকাল হচ্ছে খালি ঝগড়া খালি ঝগড়া। থাকো তুমি বাড়িতে, ছেলে মেয়ে, আমি থাকবো না বাড়িতে।
তো তুমি ব্যাগ গুছিয়ে যাওয়া কোথায় তুমি?
যেমন দুই চোখ যাবে তেমনি যাবো, কিসের জন্য?
কিসের জন্যে? তো একটুখানি সকালে ঝগড়া হয়েছে তুমি পালিয়ে যাবা নাকি? না, আমার সামনে তুমি ঝগড়া করো না আমার সাথে, আমি পালিয়ে যাই।
থাকো
আমি
তুমি, থাকো ছেলে মেয়ে থাকো, ব্যাস। খালি ঝগড়া ঝগড়া।
কি করছো তুমি? ব্যাগ ট্যাগ গুছিয়ে থুই দাও ব্যাগ।
ব্যাগ থুই দেবো কেন? জল লেগে তো গুছাইছি ব্যাগ।
কিসের জন্য যাবা তুমি? মারামারি হয়েছে না কি হয়েছে? শুধু একটুখানি কথা কাটাকাটি হয়েছে বলে তুমি চলে যাবা?
একটুখানি কথা, হ্যাঁ এটা একটুখানি কথা।
কিন্তু একটুখানি তো হয়েছে।
আমার জন্য একটা কোনো মান সম্মান বলতে জিনিস নেই নাকি? হ্যাঁ লোকে শুনছি কি বলছে আমাকে, যে তোদের তোদের সংসার এত ঝগড়া এই বয়সে। হ্যাঁ ছাড়ো, দেখো ভালো বলছি,
সব শুধু জামা কাপড় নিয়ে পালাবে। কি আর জামা কাপড়ে ব্যাগ নিয়ে পালাইছে, ব্যাগ নিয়ে
তাড়াতাড়ি ব্যাগ দাও বলছি, ভালো বলছি। ছাড়ো তাহলে থাকবো না আমি, ছাড়ো
ব্যাগ থুই দাও, ঠিক আছে? বেশি নাটক করতেছো না তো, ব্যাগ নিয়ে পালাবে।
ছাড়লা।
চুপচাপ বসে থাকো। কোথায় যাবো তুমি?
খালি প্রতিদিন প্রতিদিন ঝগড়া করবো নাকি এভাবে? হ্যাঁ মানুষ না আমি একটা,
কি ঝগড়া করছে? একটুখানি ঝগড়া হয়েছে কি হয়েছে তা?
একটুখানি ঝগড়া হয়েছে, লোকে কি বলছে আমাকে খালি?
কি বলছে তোমাকে?
হ্যাঁ খালি তোর বাড়িতে ঝগড়া থাকতে মানে থামছে না, প্রতিদিনই ঝগড়া লাগা। হ্যাঁ এটা মানুষের বলতে জিনিস না আমার।
লোকের কথা শুনবে কেন তুমি?
একটুখানি ঝগড়া হয়েছে, মেয়ে ছেলের মতন চলে গেছি।
এই কতদিন সহ্য করবে এভাবে একটা ঝামেলা প্রতিদিন? হ্যাঁ
কি বলেছি তো বলবো না আমি? তোমার মা যদি আমাকে জ্বালায় দেয় আমি বলবো না আমি?
তো মেনে নিতে হবে না তাকে?
কবার মেনে নেবো?
হ্যাঁ
কতদিন?
বয়স্ক যদি মা হয়ে যায় তাহলে তার কথা মেনে নিতে হবে না?
ও বয়স হয়েছে এখন, বুড়ি হয়ে গেছে, ও বুড়ি হয়েছে এখন।
হ্যাঁ
ও যদি ওরকম করে তাহলে ছোটরা কি শিখবে? ছোটরা তো সেটাই শিখবে না।
খালি ঝগড়া, খালি প্রতিদিন ঝগড়া, এ কি? ছোট পরিবার অ্যাডজাস্ট হয়ে সবাই মিলে থাকবো, ভালো লাগবে কত। খালি ঝগড়া, খালি ঝগড়া।
কি এক সরাই থাকবো?
আমি থাকবো না বাড়িতে, তুমি থাকো বাড়িতে, আমি থাকবো না, আমি বেরিয়ে গেছি, ঠিক আছে? তুমি থাকো বাড়িতে, ব্যাগপত্র দিতে আমার, আমি থাকবো না। ট্রেন ট্রেন চলে যাবে বলছি আমি, আমার যেমন দু চোখ যাবে, আমার যেমন দুই চোখ যাবে আমি তেমন চলে যাবো, ঠিক আছে?
কিসের জন্য যাবা তুমি? তুমি কোথায় যাবে? তাই ট্রেন চলে যাবে।
আমি আর থাকবো না বাড়িতে, আমার থাকতে আর ভালো লাগছে না।
মেয়ে থেকে ভালো লাগে?
হ্যাঁ আমি অন্য মেয়েকে নিয়ে থাকবো, যাও তুমি ব্যাগ দিয়ে দাও, আমি থাকবো না।
তুমি কোথাও যাওয়া হবে না। কোথায় যাবে তুমি? দুটো ছেলে বাবা হয়ে গেছে, এখন নাটক করছে নাকি?
আর তুমি ঝগড়া করবে না তার?
কি ঝগড়া করছে তোমার সাথে?
হ্যাঁ
একটুখানি কথা কাটে কেটে তার জন্য তুমি চলে যাবা? কি লড়াই হয়েছে নাকি মারামারি হচ্ছে না কি হয়েছে?
একটুখানি খালি
শুধু একটুখানি কথা কাটে কাটে তো হয়েছে।
তুমি থাকো, আমি থাকবো না, ভালো লাগছে না আমার। আর কাজ থেকে এসে ঠিক মতন খাওয়া দাওয়া খেতে পাওয়া যায় না, সেই গোনা বলতে গেলে দোষ হয়ে যায়। আমি
शाबाश बेटा।
খালি দোষ দোষ, কিসের দোষ? মাই রাখা, তোমার কি দোষ নাই?
সবসময় তোমার মা দোষ করবে আর আমি কি করবো নাকি?
দোষ কি? এরকম চোখ পৃথিবী ঘুরলে পৃথিবী দেখা যায়, জানো তো? আর চোখে যদি একটা কুটু পড়ে, সে চোখ কি দেখতে পায়? সে কুটুটাকে দেখতে পায় না। সেরকম নিজের ভুলটা আগে দেখবা, তো পরে ভুলটা বলতে যাবা, ঠিক আছে?
এক দোষে দোষ হয়, দুজনেরই তো দোষ আছে।
তুমি কাঁদছো? আর কেঁদো না। ওই দেখো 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 দেখো, ওই দেখো প্রাণ করছিলাম, ওই দেখো মোবাইল দেখছো?
এইভাবে।
হ্যাঁ তুমি কেঁদো না, কেঁদো না। দেখো বলো বলো, একবার ক্যামেরা দেখো, তাকাও, হাই বল দাও।